কষ্ট যখন করেছি আর একটু কষ্ট করবো, একসাথে কালকে দুটা খাওয়াবো।
ও আচ্ছা, আরে
আর টাকা দেবো না, আর দেবো না, আর দেবো না টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আছি গাবতলীর হাটে শবে বরাতের গরু। আকরাম ভাই আছে, দেখবো কেমন দামে কেনে। আজকে কিন্তু জমে গেছে। তো শুরু হয়েছে প্রথমে একটা সুঠাম দেহের, একবারে দেখা যাচ্ছে যে বেশ অন্তর ভরা গরু, কিন্তু আলোচনা হয়ে গেছে, এরই মধ্যে মনে হয় হয়ে যাবে।
4000 লাভ দিবে বেচবা,
হবে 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 হবে
আমি বেচবি 4000 বেচবি, বেচে দিই নগদ
4000 লাভ দিবে বেচবা,
হবে আকরাম ভাই।
আমি তো লাভ দেওয়া বেচার জন্য লই না,
নগদ টাকা
আরে আমি কথা কই কি
32 দেই
আমি কাইটা বেচার জন্য লিছি, লাভ
আকরাম ভাই।
নগদ টাকা।
যা হইব জানো তুমি।
না তোমার এখনই তোমার নগদ টাকা বেচবা না, তোমার হবে, আমার না তো।
আজকে কয় টাকা লাভ হয়েছে, মাথা নষ্ট করবা।
আরে বাবারে, এখন যা হবে তোমার হবে, তুমি দিলে তুমি দিতে পারো।
আচ্ছা তো যাই হোক,
ঠিক আছে ঠিক আছে,
এটা বলা কে মানন নাই,
আলাপ আলোচনা হচ্ছে।
বড় টাকা দাও না। আরে ওরা আসে একটা বান্ডিল দিলে তো হয়ে যায়।
দে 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 দে।
আরে আবারও কথা, মানে আলাপ আলোচনা করার পরেও কিন্তু আবার বলতেছে যে না হবে কিনা হবে না।
না পলাবার মানুষ।
ভাই দিব?
হ্যাঁ দিব, 1 2 3 4 5 6 7। দে বসা, দে তারপরে।
কি দূরে আছে, বহু দূরে আছে, কাহিনী
হ্যাঁ কি কয়,
উস্তাদি করে, উস্তাদি কাহিনী কাহিনী শেষ করে না, ঝট করে ঝটপট
করেন না, বহু দূর করেন না।
ভরাট শুরু হয়েছে দেখ।
1 2 3 4 5 6।
করে কাহিনী শেষ করা। একের মাল, আরে একের মাল, এই আকরাম ভাই কিনে।
বাহ, একের মাল পড়ে গেল কেন ভাই?
দেখুন গরু টাইট কত।
টাইট একেবারে গরু কিন্তু ভরাট টাইট।
ওই দিন আমার, শোনো, ওই দিনকে আমার কথা মানো নাই।
ওই কান করিস না।
হ্যাঁ তাড়াতাড়ি আবার কি, আবার কথা কি হলো?
হ্যাঁ ওই দিনকে আমার কথা মানো নাই, একটা 500 টাকা এক তুলার, তোমার কথা মানো।
আলহামদুলিল্লাহ 28 28।
28। বাহ হয়ে গেছে ভাই।
আরে হয়ে গেল যা।
একটু আসতে পারেন ভাই, বেশি দূরে থাপড় দেওয়া যাবে না, আদর করে দেন আর কি, দোয়া করে দেন। আলহামদুলিল্লাহ 128 আজকের বাজারে ভালো হলো তো নাকি?
আজকে বাজার ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ বাহ বাহ, ওকে দর্শক হয়ে গেল।
আবার আবার কয় কি আমার চাচা কয় কি দে 4000 লাভে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা পরের গরুটা একটু দেখাবো। বাহ কি সুন্দর সাদা লাল লাল কালো লাল লাল আছে, একবারে সিরিয়ালি আছে। এরপরে ও রে এই যে লাল একটা
লালে লাল বাবা শাহজালাল, গব্বর সিং,
ও বাবা শাহজালাল,
পেয়ে গেছি আমরা গব্বর সিং।
চাপাই চাপাই, এই চাপাই বই, এই চাপাই রে, চাপারে গুটি, এই যে গুটি, এই
চাপাই, এই যে চাপাই চাপাই চাপাই, এই চাপাই
চাপায়
চাপাইয়ের বুটি, চাপাইয়ের বুটি,
চাপাই চাপাই, এই যে
কোনটা কোনটা?
চাপাইয়ের বুটি এটা।
চাপাই, হ্যাঁ চাপাই
এটা এটা ভুট্টি না তো?
না এই এই মানুষ ভুট্টি, এই যে
চাপাই,
ও
টাইট আছে, শরীর টাইট কাজে কত পাথর পাথর।
চাপাই
এটা হবে,
হ্যাঁ এটা
চাপাই, হ্যাঁ চাপাই,
এটা গরু তো পাথরের মতোই মনে হচ্ছে,
এটাতে পাথর আছে, এটা সাদাটা।
সাদাটা পাথর না? আচ্ছা এটা তো ভিতরে একবারে চাপা চাপা
হ্যাঁ
দেবো টাকা দেবো,
আছে।
হ্যাঁ দাও দাও মামা, দাও মামা, দাও মামা, দাও
হবে ওই গব্বর সিং।
দাঁড়া।
দাও।
31 আগে দিছি, আমরা 38 দিতেছি। ভাই আয়া পড়ছে, কারবারটা শেষ কর, ধরো।
হ্যাঁ
কত?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে আমাদের
হ্যাঁ 31
না মামা ভালো করে দেন মামা গো, মামা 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 ভালো করে মামা, ভালো করে দাও মামা, মামা ভালো করে দাও গো মামা, মামা ভালো করে দাও গো মামা, মামা
না আগে তুমি ওই আগে লিখে 33। মামা ভালো দিছে, থাবা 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 দে, এই টাকা লে। এই যে আমার ভাইতে গরু নিলে সব গরুতে লাভ হয়, যে সময় দেয় পয়সা পয়সা দেয়, আমার ভাই ভালো।
বাহ
মামা দাও গো, মামা দাও গো মামা। আর 1000 টাকা,
কি হলো?
থাবা দে দে, উস্তাদি করিস না।
আর 1000 দেন, আর
500 টাকা ওই সময় কম, 500 টাকা আমার কম তো, আমি ক্যামেরা দিকে 500 টাকা বাড়তি।
না না মামা, না মামা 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 32 তো কি নাই, চোরের গোষ্ঠী বেশি
হ্যাঁ ফাইলামি করো না, থাবা দাও, টাকা দাও। চলে মেজাজটা খারাপ করিস।
চোরের।
থাপা দেন তো ভাই, দিবেন? টাকা লে পালাম, টাকা নগদ পাইতেছেন।
100 বার দেবো। না না দেন দেন মামা, মামা দেন।
হ্যাঁ দেন থাপা দেন, আপনি থাপা দেন, আমি আরেকটা দেব না, আর দেব না, না না খাই না, আমি 500 টাকা কম পাইতাম।
আরে থাবা তো দেবো, থাবা দেবো, থাবা দেবো, দেন। হ্যাঁ মামা দেন, টাকা দেন, থাবা তো আমি, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
ও ভাই আপনার দিকে 500 টাকা ভাই, এক টাকা করে বাড়তি আনে, বাড়তি আছে, আর টাকা দেব না, আর দেব না, না
আরে
ছাড়েন ছাড়েন ছাড়েন।
আর দেব না, টাকা রিটার্ন করলাম, গরু ঘুরাইলাম, কয়ে নিলাম ল আমার কি গরু ঘুরাইলাম।
হ্যাঁ তুমি ঘুরে লাও। হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে হয়ে গেছে।
শালাকে দিয়ে দিলাম। হ্যাঁ 1,43,000 মাইনাস 1,43,000।
এখন তো কয়েক গুনতেন একটু গুনেন, কষ্ট করে গুনেন, হাতে এই হাত কাটা কাটা ছেঁচা ছেঁচা না।
1 4 5 6।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
কত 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 হয়েছে?
এই যে ভাই আপনার ফ্রেন্ড
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লইছেন না?
লইছি
কালকা ভাই দেখছে তিনটা মহিষ নিচে এক জায়গায় না ভাই, আজকে একটা কাটছি, দুইটা মানে আছে।
আচ্ছা, এটা করে কত হলো?
33, 1,33,000,
33।
1,33,000 দেবো না আমি, ছয় কথা আমি দেবো না,
33 মামা, মামা 33,
কত?
পরে আমি এটা উস্তাদি করলে
মামা মামা 33,
আচ্ছা
গুনেন টাকা গুনেন।
মামা 33।
থাপা দে, থাপা দে,
হ্যাঁ থামা দেখছি,
কত?
আপনি থাপা, টিপু বাইরে করো, আপনি করুন নাকি?
হ্যাঁ মামা হ্যাঁ হ্যাঁ খান বল, কার করব?
এ বুট্টি করে
ওকে, টু ভাই দিয়ে দিছে
ভাই গাল দেয় খানের পোলা গায়,
হ্যাঁ মামা,
1,32,000।
গান গাইতেছে, আল্লাহ বলো মাওলা বলো, থাপা দে দে।
ওরে হয়েছে হয়েছে,
হ্যাঁ থাবা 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 33 33।
ওই আবার 100 1000 ফেরত দিলাম কিন্তু, মিস ফিল্ডিং, হ্যাঁ মিস ফিল্ডিং হলে 1000 ফেরত নিব, সোজা কথা, কথা কথা।
হ্যাঁ মামা, কথাবার্তা কম করে কারণ নাহলে তোকে দিন ম্যান পিটাবো। তোর কোন বাপ এসে ঠেকাবে তোকে?
বুঝলাম না। যাই হোক দর্শক দেখেন 1,33,000-এ কিন্তু হয়ে গেল সুঠামদের আরেকটি গরু।
হ্যাঁ গুনেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটা লাল গরু বেছে বেছে কিন্তু বের করা হলো আমাদের ভাই কিন্তু এটা সুঠামদের গরু, এটা হবে।
একটু খুলে দাও না, একটু খুলে দাও, একটু খুলে দাও।
খোলো তো,
আচ্ছা দেখা যাক খুলে বের করবে। আচ্ছা বের হয়ে গেলে ইনশাল্লাহ আমরা আরো গরুটা একটু ভালো করে দেখাতে পারবো।
আরে আগে খুলুক না।
অনেক সময় আসলে ভেতরে গরু দেখা যায় না, তো সামনে বের করলে অবশ্য মোটামুটি একটু সুন্দর করে দেখানো যাবে। দেখা যাক গরুটা বের হোক। আসলে শবে বরাত উপলক্ষে কিন্তু অনেক গরু হাটে আমরা দেখতে পাচ্ছি এবং চাহিদাও আছে, প্রচুর পরিমাণে চাহিদা, যার কারণে কিন্তু এই গরু যেমন চাহিদা তেমন ভাবে বাহ, এবার কিন্তু বোঝা যাচ্ছে। এবার দেখেন আবার কি সুন্দর করে মাথা উঁচু করে ধরতেছে, যার কারণে গরুটা দাঁড়াইছে। এখন বোঝা যাচ্ছে যে গরু কেমন কি পুটটা দেখি একটু। এই আচ্ছা বাহ, না ভালো, চামড়াও পাতলা আছে, ইয়ে আছে ভাই, হবে হবে হবে, ওকে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, একটু সামনে নেন। হবে হবে ভাই, দেখা যাক শেষ পর্যন্ত কত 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 কত।
দাম আমি চলছে 1,48,000 চাইছে।
48।
ওই টিপু টোকায়, টিপু টোকায় তাড়াতাড়ি।
দিবেন কত? 30, 35, 30, 35,
দাম কন, দাম কন, দাম কন।
32।
ওই 40 ভাইঙ্গা, 40 ভাইঙ্গা।
কোনটা পাগল টাগল হয়েছেন নাকি?
40 ভাঙ্গা, ভাঙ্গা মানে কি? মানে 40-এর নিচে। দেন দেন টাকা দেন, হয়ে গেছে।
হ্যাঁ টিপু ভাই দিলাম।
হ্যাঁ দেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি কোশ্চেন দিয়ে লই যায়, গুরু ভালো, পোলাটা ভালো,
হ্যাঁ বাস
পোলাও ভালো, গরুও ভালো, পোলা তো না আগুনের তুলা।
পোলা ভালো।
35।
ওই পোলার, ওই পোলার শ্বশুর আয় আমার দোকানে নেয়,
এই কত দিছে?
ওই পোলার শ্বশুর আয় না আমার দোকানে নেয়।
কি হলো?
দিছে কত?
ও ঠোকাইলে গো ধরে রাখা যায়।
হ্যাঁ সেটাই, টোকা দিয়ে না, টোকা দিয়ে না।
বিসমিল্লাহ। ও ভাই, ও ভাই, বিকি পড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বিপড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না হলে উঠে ফেলেন।
হ্যাঁ কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ, কবুল করো।
এক, এই ধরেন, এই গরুওয়ালা কই?
কি আর বলি,
যা, যা, আমাদের বিসমিল্লাহ।
হচ্ছে হচ্ছে, কত কত
আরে দেন, বিসমিল্লাহ।
না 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 42 না 42 হইব না ভাই, 38 38 38।
এই রাখেন, রাখেন, রাখেন। আচ্ছা আপনি রাখেন তো।
আরে আয় মে না,
কি হয়ে গেছে?
আরে
একটা সমান টাকা নেন।
আরে ভাই, লিচা সিল ছাড়েন আপনি।
দূর মে, আপনি তো আপনারটা লিয়ালিস নাই, ওই চাপায় একটা খবর আছে, আমি এখানে কম দেবো পড়লো।
আচ্ছা আপনার 1 টাকা দেন না, আপনার চাইতে কোন হালাই।
টাকা না, এটা দিয়ে দেব না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, যা।
আলহামদুলিল্লাহ।
এই 2000।
কত? 42।
যা।
দর্শক 42,000 হয়ে গেছে।
খুশি?
খুব ভালো, খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাবছিলাম লোবো না।
বাহ, খুশি হয়েছে ভাই। তবে খুশি হলাম, এ জায়গায় খাইলাম রে ভাই, একটা গুতা খাইলাম। যাক, হাটে এলে তো একটু খাওয়াইতে। ওই আবার কিন্তু
গরু বহুত কেনে না, এক পিস গরু ওই তেহরি বাজারে দেবো, ওর মধ্যে কম দিলি দেবো না গরু।
আবারও লেনদেন
তোমার সালিশ লাগবো না, তুমি মিস ফিল্ডিং দিছো আমারে।
এ সালিশ করবা না কেনে? বিসমিল্লাহ। 1 4
4 আবার।
1 2 3 4 5 6 8 9।
পরে কইবে না আব্বা, ফোন করে কইবে না আব্বা নিয়ে যা, এটা কয়ে দিলাম। চলবো?
না বাবা, 29 এই গরুর টাকা দিয়ে
হ্যাঁ দিছাও
দর্শক দেখানো হয়েছে লাল লাল লাল,
বলে দেখো টাকা যা খারাপ হয়ে গেল। এই টাকা কম দিছি নি? হ্যাঁ টাকা কম কইছি নি?
কিনা টাকা হয়নি আব্বা, কিনা টাকা।
এটা দিয়েছে
আমি তুই 45 চাইলাম,
1,29,000।
1,29,000।
না
এখন গাইল মন্দ আইসা কই দিয়া শুরু করেছে ভিডিও, আমি দেখছি উঠছে, বুঝছো?
হলো না? হয়ে গেছে তো।
লাস্টে খালাম।
এই গোটা নামা দেখি।
হ্যাঁ না, ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে দিলাম তো,
29। হ্যাঁ
আরে এই গরু তুই চাই কামাই চোখ নেই।
না দিলাম না, না বানাও না, নাহলে মিস ফিল্ডিং তুমি কি করুম?
মিস বিল্ডিং এর আর দিক কি
আরে মিস ফিল্ডিং দেওয়ার লোক না।
টাকা দে।
না খুললাম।
আরে আরে কাদাম কাদাম লাগবে।
আরে ও খুলে দেখি বেটা, টেহা নিবা,
এ গরু দেখা আমার কার এই সমান দেখা, এইদিকে এইদিকে দেখা।
টাকা নিবে দেখাবে না, এটা তো হবে না।
টাকা নিবা, জিনিস দেখাবে না।
কোনটা ফাঁকি দিয়ে টেয়া নিয়ে আসলে আমরা
হ্যাঁ তোমরা চাচি দেখবো আজকে আবার চাচি।
যারে আত্মা দিব ওরে আত্মাই দিব সারা জনম।
হ্যাঁ হ্যাঁ, পরে
এ গুতা দেয়।
তেরি কি তেরি।
পরে মিস ফিল্ডিং দাও না। না
এই কি রে, মুক্তায় মুক্তায় দড়ি দিয়ে ছাড়বি গরুটা, কেমনে গরু ছাড়ি?
গরু দৌড় দিছে, দৌড় দিছে না, আবারও টেনে টেনে নিয়ে আসতেছে গরু। খুব কড়া গরু তো, দেশি গরু, যার কারণে ওরে কিন্তু
বান্ধ দেখিনি।
ধরে রাখা যাচ্ছিল না।
আপনারে আমি বলছি যদি খাটে নিয়ে যাবেন, গরু ছাড়া ভুলে গেলে নাকি জামাই
বাহ
হবে না।
বাহ বাহ বাহ, 29।
আরে কই দাম চাইছি, কি বলে দিছি, তুই কি বলিস আমি শুনেছি।
বলেন না তো, আমার কথা
আছে না না তোর কথা আজকে চলবো না।
না না
চলবে।
না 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 এটা
না, এই গরু সালিশ করিস না আন্দাজে, তার খাটলি নিয়ে যাবে।
হ্যাঁ
৭,৫০০ টাকা করে দিছি। আরে আমার কিনা লাগে গরু, ঠিক আছে। আর গাইল গালাগালি করছে বলে আমি ওই ফটো উঠছে বলে আমি কইছি।
যা একটা আচ্ছা হইলো, রাখাল পাঠান, রাখাল পাঠান,
রিপন ভাই
চাচা কয় না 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 না,
রাখাল পাঠান,
না, এটা আমি দিতে পারবো না।
আরে এটা কারবার না,
পাঠান।
কারবার হবে না, এটা কারবার হবে না।
না এটা মিসফিলিং। সরা
মিস ফিল্ডিং না,
ও মিস ফিল্ডিং কোনটা?
দুনিয়া তেল আছে,
কোনটা তেল? এটা জাত গরু,
ওইটা গরু মাস্টার
দুনিয়া তেল। হ্যাঁ
জাত গরু।
গরু ওইটা।
তেল জাত গরু তেল বেচে রেওয়াজে খাইতে জানা কাস্টমার বেটা তেল খাইবো।
তেল তেল নেই কি আমার আপনার ভিতরে আছে, আমার ভিতরে আছে।
এটা ভাই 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 ডালুম না ভাই, জোর দস্তি এত মহব্বত করে কি করবো, খেঁচা খেঁচা করুন দিয়া কাটে।
বাবলাই না কাকা, কাকা আমারে মেরো না তুমি, আমি তোমারে আলাদা ভালোবাসি।
না মেরে নাই, আলাদা আলাদা ভালোবাসলে নেওয়া নগদ টাকা নিয়ে নে, পরে আগে নগদ টাকা নিয়ে নে ভালো হবে, পরে পস্তাবি নালে বাজার নাই।
গরুর দাম 52 করে চাচ্ছি, আমার একটা গরু চালান বাঁচতে হবে। নগদ বাকির প্রশ্ন
আর রাখাল পাঠান কাছে।
কালকে আমগো ভরণ দিছো না আজকে, কালকে আমগো সব যে গরু হাটে গরু ছিল না, খুব কম ছিল, কালকে আমরা ভরণ খেয়ে গেছি।
আছে আপনার কাছে? কোনটা ভরণ দিয়ে ব্যবসা জীবনে ছেলেরা করবে না চাচার সাথে
বিশ্বাস করেন 5টা গরু একটা মহিষ আজকে বেচছি, বিশ্বাস করেন না করেন, 11 টাকা লাভ হয়েছে, 11 টাকা।
আন্দাজে।
আচ্ছা রাখাল পাঠান,
চলো হ্যাঁ, 5টা গরু একটা মহিষ।
আমি কিনা টাকায় গরু
মানুষ কি কুত্তার বাচ্চা মিথ্যা কথা কয়
এটা করতে 1000 টাকা লাভের দরকার আছে না? কি সালিশ করিস হয়েছে, যাও।
হয়েছে, যাও যাও যাও।
আবার সবাই আর লেগে গেল আন্দাজে।
না ভরে না কি পয়তা নেই, 2000 নেই, আমি দিই 9
একটা কথা বলো
মা গুরু দেখো তো, গরু আমার কিনতে হয়নি আন্দাজে।
টাকা। সমান এলাকা আবার যা
কোনটা?
যা
এটা পাশের বহুত উপরে যাইতে হবে, ও টাকা নিচে এই আমার চাচারে মারিস না, আমার চাচারে মারা দোষ।
দে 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 টাকা দে। আমার যে বিরক্ত করেছিল মানে লাগতে মারছে রে।
গরু নিচে দিয়ে লাথি দিছে একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরান স্যার, বোরান স্যার।
আমি দূরে আছি যে একবার গুতা খাইছি, না হবে না মনে হয়।
লাইন নেই গুরু।
দেখা যাক, টাকা বের করছে যেহেতু গণনা হচ্ছে, এখন পর্যন্ত শুনি নাই কত, কিন্তু হয়ে যাবে মনে হয়। বিসমিল্লাহ করে যদি হয়,
हाँ, पर्दे के पीछे क्या है वो भी देखेगा पर्दा, और पर्दे के सामने भी क्या है वो देखेगा पब्लिक।
দোস্ত রং নাম্বার ডায়াল করছেন কেন?
নিস ফিলিং দেই না আমি, হ্যাঁ জায়গায় মতন দিয়া দিছি।
না না, এটি রং নাম্বার ডায়াল দিয়েছেন মেলা। না না না, গুনছি তো।
দেখো কোনো না রন্না মান দে না
এক
কি জানি কত কি কিসের কি বুঝতেছে না।
ধরেন, আরে পাঁচ আমার দোস্ত না, ধরেন এই ধরেন, আমি যেটা বলি সেটা শোনেন।
না না কারবার না,
এই যে দোস্ত, মিস ফিল্ডিং করেন না, দে ওর কাছে দে, ওর কাছে দে, ওর কাছে দে।
আমার হাতে দে না, লাউড়া হাতে দে, আমার চলবো না তো। এর কাছে দিসকে 9000 বেচছস ব্যাস।
30,
ওই ওই ঘুরলে যা
কত নয়,
এই দোস্ত 30
উন্ডা যায় না,
কত নয়,
মার।
1,29,000 1000 করে ধরলাম না আমি আর কইতে দিব না, আমি মারা না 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 কথা শুনেন, আমি
আরে মারেন না আপনি,
1,29,000।
জায়গায় বেগ দিছি।
আদমন গোসি বেশি আছে
আরে আমি 1000 দোকান খরচ।
আরে এটা তো ওর না, ওর না ভাই, একজনের গরু।
আরে ভাই কথা বুঝে না, 1 লাখ হাসিল আছে, হাসিল মসিল 1000 খরচ ধরলাম, তারপর 30 দেওয়া হয়ে গেল।
আমি আপনাকে বলি, আমি আপনার কথাটা বলি, এটা যে 30 দিলেন, তারপরে দুনিয়ার ভালো হবে যে তোরা নিয়ে দিতে পারে আপনাকে গরু, আর একজনের আপনি তো বুঝেন।
তলা ধরে দেখো কত মাল আছে, তলায় মাল আইতে রাখ রাখ, ওই মশা আছে, রাখ মশা।
দেখছি আমি গরু দেখছি। আরে ভাই পোলায় জিতলে আছে, আপনাকে দেখছি, পোলায় জিতলে আছে, আপনি দেখছে, আপনাকে দেখা বোঝাই লাগবে।
বাপ গরু যেটি দাম দিয়েছে।
যা লয়ে যা, যা লয়ে যা, লয়ে যা।
দেন থামা দেন।
গরু রাখি লাভ কি? দেখ
যা।
বাহ, হয়ে গেছে না? শুক্রিয়া।
1,30,000।
আচ্ছা খুলে ফেলেন, খুলে ফেলেন। 1,30,000। দেখা যাক, খুললে অবশ্য আরো বোঝা যাবে। আমরা একটু দূরে থাকি, ভয় লাগে পটাশ করে, তাই না?
সুন্দর করে একটা দেওয়া হয়েছে আমার ভাইকে।
বাহ, আকরাম ভাই, আকরাম খান,
আকরাম ভাই মার্খা কি গরু মার্খা, আকরাম ভাইয়ের মার্খা কি, আকরাম ভাইয়ের গরু মার্খা,
গরু মার্কা।
মন করলে
আরে জ্বালা গো, দেখেন 1,30,000 নিয়ে চলে গেল আর কি।
আমার তো নিজে, আমাকে নিজেই ভয় ভয় লাগে।
বাহ, সুন্দর একটা মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি একটু সত্যি আজকে চোখে লাগছে।
ভাই একটা না ভাই দুইটা।
দুইটা, আরেকটা কই?
হ্যাঁ কষ্ট যখন করেছি আর একটু কষ্ট করবো, একসাথে কালকে দুইটা খাওয়াবো।
ও আচ্ছা, দুইটা।
হ্যাঁ খুশবুদার, হ্যাঁ দুইটাই খুশবুদার, এই সেই খুশবুদার মহিষ।
খুশবুদার। কোন এবার এ কোন এলাকার মহিষ যে খুশবুদার?
হ্যাঁ এটা অরিজিনাল পাবনার।
অরিজিনাল পাবনার খুশবুদার।
ওই পাবনা কোম্পানি কই গেল?
আচ্ছা, ওই পাশে এই পাশে দুটো খুশবুদার মহিষ কিন্তু আসছে।
হ্যাঁ
বাহ, এবার ষাঁড় মহিষ তো দুইটাই।
দুইটা ষাঁড় মহিষ, তিনটা নিয়েছিলাম ভাই, কালকে তিনটা নিয়েছিলাম, তিনটা মহিষ নিলাম, 6টা গরু নিয়েছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কালকে আপনি আসলেন না, তো একটা আজকে খাওয়াই দিলাম আল্লাহর রহমতে, একদম 11 আগে ফুরাই গেছে। মানে আমার কাস্টমার একজন হঠাৎ করে বলে ভাই 50 কেজি লাগবেই, রাত 11:30 বাজে, আমার কপালে এটা লেগে গেছে তিনটাই, তো তিনটার মধ্যে একটা কেটে দিছে আজকে, আর দুটা কালকে আর খাওয়াবো।
তো এটা নিয়ে যাইতেন। হ্যাঁ, কালকে শুক্রবার সকাল থেকেই তো, ভোরবেলা থেকেই তো পাবে।
হ্যাঁ রাত 3টা বাজে আরাম হইব, 3টা বাজে আরাম হইব।
3টা বাজে। ওরে বাবা রে, তো আমরা
কাটাকাটি ছোটাছুটি লাইন করতে হয় না, লাইন করতে হাত উঠ ফাটা ফিটে গেছে আজকে, বহুত কষ্ট করেছি ভাই, বহুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক এটা নিতে পারবেন। পরপর দুটো কিন্তু ষাঁড় মহিষ আছে।
হ্যাঁ
আর আমরা আকরাম ভাই বলছে যে খুশবুদার মহিষ।
খুশবুদার মহিষ, কষ্ট যখন করেছি আর একটু কষ্ট করবো।
এ ভাই এটা তো যেহেতু ক্রেতা মানে বিক্রেতা তো নাই, যেহেতু কিনেই ফেলছেন, কালকে কিনে ফেলছেন, আমরা একটু কি দরদাম জানাই দেই।
হ্যাঁ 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 বলতে পারেন, হ্যাঁ দাম বলতে পারেন।
হ্যাঁ, এটা কত পড়ছে, ওটা কত পড়ছে?
মানে তিনটা নিচে 1,80,000, 1,80,000 করে।
তিনটা 5,40,000 তিনটা।
হ্যাঁ 5,40,000 দিয়ে। হ্যাঁ 2,40,000 দিয়েছি, টাকা টাকা কাইটা দেবো আরো
আচ্ছা আচ্ছা, এই একটা আর ওই একটা, না আর আরেকটা চলে গেছে।
নাকি। হ্যাঁ ওই একটা একটা আল্লাহর রহমতে খাওয়া শেষ হয়ে গেছে।
মোটামুটি কয় মণ করে ধরছেন? 6-7 মণ করে, 6 মণ, 6.5 মণ নাকি?
না না 5.5 মণ করে একটু বাড়তি হইব, 5.5 মণ এমনি, 5.5 মণ।
আচ্ছা আচ্ছা,
ফালতু আলাপ দেওয়া লাভ নেই, 6 মণ 7 মণ 11 মণ এটা করে লাভ না, চাপাবাজি করে লাভ না। 6 মণ 7 মণ 11 মণ হবে কি লাভ, পানি ঢুকায় হইব। আর মা রে বাপ উল্টা পুল্টা 69 করে।
না হলে মানে এটা কি 6 মণ, মানে
হালাল পথে থাকবো নাকি ভাই? হালাল পথে খাবো, হালাল পথে খাবো, যা করবো কষ্ট করবো আল্লাহ আল্লাহ দেখতেছে।
5.5 6 মণ ধরছেন, 5.5 6 মণ ধরছেন।
হ্যাঁ 6 মণ একটু 10 কি কম, আলা যাই, আলা যাই।
বাহ, এটা ওটা মনে হয় আরেকটু ছোট হবে ভাই, না?
হ্যাঁ, ওটা একটু ছোট আছে, আসেন।
ছোট হবে, ছোট হবে। আচ্ছা দেখি একটু দর্শক, দুটো মহিষই কিন্তু আকরাম ভাই নিয়ে ফেলেছে এরই মধ্যেই, গড়ে আর কি 1,80,000 করে নিয়েছে। এটা একটু ছোট ভাই, এটা মোটা না?
চামড়াটা মোটা তো, এই চামড়া মোটা।
মোটা না?
হ্যাঁ, চামড়া মুছটা দেখতে গেলে বিশাল লাগতেছে, চামড়া মোটা কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন। তো আপনার দোকানে তো কালকে সকাল থেকে তো মানুষ সিরিয়াল ধরবে মনে হচ্ছে, তো আপনার নাম্বার একটু জানায় দিবেন ভাই, যারা 0171 66 53 965।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল ধরবে ইনশাল্লাহ। আজকে তো সিরিয়াল ধরছে অনেক দূরে ধরে। হ্যাঁ, 0171 66 53 965। আল্লাহর দান, আস্তে আস্তে আন,
আল্লাহর দান। না, দোকানের নাম আল্লাহর দান, একটু মজা করলো।
আল্লাহর দান।
যাই হোক, এগুলো মানে মাথা কলিজা ফ্যাপসা এগুলোও তো পাবে,
হ্যাঁ, সব পাবে। হ্যাঁ, বট এক ভাই বলছে ওই সপ্তাহ নিতে পারে না, দুইটা আনলাম, একজন একটা বট দিতে হবে বাইরে।
বট পাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, এর মধ্যে কিন্তু মহিষ খুলে নিয়ে চলে যাচ্ছে, আমরা সরে যাই কারণ মহিষ রেগে গেলে মুশকিল। দেখি এই যে যেমন যখন এই যে হাঁটাহাঁটি করলে কিন্তু তখন কিন্তু আরো
আচ্ছা বুঝ না, এটা হলো খুশবুদার। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, শরীর ভালো আলহামদুলিল্লাহ।
বোঝা যাবে যে কি অবস্থা।
হ্যাঁ, বাপে কালকা ভাই, ভাই বাপে কালকা সালিশ করে দিলা দিছে ভাই, তুই ল মা, তুই ল, কালকা জোর করে দেয়া দিলে।
আরে গরু তো হাঁটতেই পারে না মহিষ। আচ্ছা আচ্ছা, কই মহিষ তো যায় না দেখি। বাহ, কি হয়েছে?
হ্যাঁ, দুইটা।
পান্নাথ ভাইয়ের ছেলে ভাতিজা কি করছে?
হ্যাঁ, ওর বাপে মানে জোর করে সালিশ করে খরিদ করে। হ্যাঁ হ্যাঁ, তুই নিয়ে যা।
মহিষ দিছে না?
আমার কিন্তু বড় ভাই,
হ্যাঁ,
হ্যাঁ, বাপে তো
বুঝলেন, বড় বড় আল্লাহ।
এ আর বাপে একটু ছাড় দেয়, আমার ছোট ভাই কিন্তু ভরণ দিয়ে দেয়,
মোটামুটি,
না, এই কথা কইেন না, এই কথা কইলে
আচ্ছা আচ্ছা, মোটামুটি 20-30 হাজার করে লাভে দিছে নাকি?
খালি মিসফিল্ডিং দিয়ে দেয়। আরে বাপরে, না এত লাভ করে নাই, ওই কইছে লাভ হয়েছে, ওরও লাভ হয়েছে, যাক ওর যখন লাভ হয় আমারও কিছু হবে, আল্লাহ
লাভ হচ্ছে, লাভ হচ্ছে রে, লাভ হবে।
লাভের কোনো লাভই হয়, হ্যারও লাভ হয়েছে,
দিবে কিছু না, এটা ঠিক কথা।
আচ্ছা আচ্ছা।
হ্যারও লাভ হয়েছে, আমার লাভ হয়েছে।
হ্যাঁ, আমারও লাভ।
তো দর্শক আমরা শেষ করি। শবে বরাতে ছিলাম এই গাবতলীর হাটে, আকরাম ভাইয়ের সাথে ক্লান্ত হয়ে গেছি, শেষ করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।